হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো গতকাল কিন্তু আমি ইটালির নাগরিকত্ব আইন পরিবর্তন সম্পর্কে একটা ভিডিও দিছিলাম। তো অনেকে সেখানে একটা কমেন্ট করছিলেন, গতকাল রবিবার ছিল, তো একটা আপডেট দেওয়ার কথা ছিল গতকাল রবিবার, আমি ভুলেই গেছি। সেটা হচ্ছে ওই যে VFS গ্লোবালে যে কথাটা বলা হয়েছিল যে স্থগিত ব্যাপারে, যে স্থগিত উইথড্র করা হয়েছে বাইশে অক্টোবরের আগের যে নুলস্থাগুলো, সেটা সম্বন্ধে আমি জানাবো। তো মোটামুটি যে নিউজটা আমি পেলাম সেটা হচ্ছে, যিনি ব্যক্তি কল দিছিল তিনি কিন্তু আবারও কল দেয় এবং সেই জিনিসটা আবার শিওর হওয়ার জন্য। এবং এখন কিন্তু VFS Global মানে একবারে বাজি পাল্টে দিল আর কি। তো ভিএফএস কর্মকর্তা তিনি বলল আসলে এই কথাটাই ভুলে বলছে তারা, তো ক্ষমা প্রার্থী। হয়তোবা সেই ব্যক্তি যিনি কাস্টমার কেয়ারে ছিলেন তার ব্যক্তিগত মতামত হিসেবে তিনি এটা প্রকাশ করেছেন, পরবর্তীতে তারা বলছে যে এটা আসলে সঠিক নয়। তো আনসারটা পেয়ে গেছেন। তো ওই যে ভিডিওটা করছি, ওই আমি বলছিলাম যে অথেন্টিসিটি আমি চেক করব। তো অথেন্টিসিটি চেক করার পরে বোঝা গেল যে হ্যাঁ, কথা কিন্তু ঠিক ছিল, যে VFS Global বলছে এই কথা সত্যি কথা ছিল, কিন্তু তারা ভুল বলছে, এ হচ্ছে কথা। এখন যে নিউজটা আমি আজকে আপনার জানাতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি কিন্তু একটা ভিডিও করছিলাম যার ভিডিও টাইটেল ছিল অ্যাপয়েন্টমেন্ট ছাড়া জমা দিল পাসপোর্ট। তো এই ক্ষেত্রে আসলে কথাটা বলবো হচ্ছে, তারা তো পঁচিশ তারিখে, মার্চের পঁচিশ তারিখে চারজন জমা দিয়েছিল। তো সেই চারজনের ভিসা কিন্তু আজকে কালেক্ট করছে। তার যে মাধ্যম তিনি জানালো যে আরও তিনটা ভিসা হয়তো বা তারা কালকে পাবে। তো তো টোটাল তারা সাতজন ভিসা পাবে। এখন ব্যাপারটা হচ্ছে এই যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া, আসলে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া বলতে এই কথাটা ভুল হবে। তারা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য কিন্তু সেই আপনার মালিক অনেক ইমিগ্রেশনে বলেন, পেফুতে বলেন, ইমেল করছিল এবং শেষে কিন্তু ইটালির ফরেন মিনিস্ট্রিতে তারা হয়তোবা যোগাযোগ কোনোভাবে যোগাযোগ করে। তার পরবর্তীতে তিনি রিপ্লাই মেসেজ দিয়ে তাদেরকে বলে যে কোনো VFS Global সেন্টারে এই ইমেলটা দেখিয়ে তারা জমা দিতে পারবে। সেই অনুসারে কিন্তু পঁচিশে মার্চে তারা জমা দেয় এবং আজকে তারা ভিসা কালেক্ট করে এবং আরও তিনজন হয়তোবা আগামীকাল যাবে এবং তারাও ভিসা কালেক্ট করে নিয়ে যাবে। মধ্যস্থকারী আছেন, তো তিনি আমাকে বিষয়টা জানালেন। অবশ্যই আপনারা হয়তোবা ইটালির বিভিন্ন গ্রুপে অবশ্যই ভিডিওগুলো দেখছেন, ঠিক আছে। যেসব ব্যক্তিরা আপনার ভিসা পেয়েছে তারা সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আছে এবং আমার Facebook এ মাঝে মধ্যে তাদের সাথে মেসেঞ্জারে কথা হয় এবং যে ব্যক্তি ভিসা পেয়েছেন তিনিও মাঝে মধ্যে আমাকে মেসেজ করছিলেন, চিন্তায় ছিলেন, এবং যিনি মধ্যস্থকারী তিনিও আমার সাথে যোগাযোগ আছে। তো মোটামুটি তাদের ভবিষ্যতের জন্য আমি শুভকামনা দিচ্ছি এবং যিনি মধ্যস্থকারী খুবই একটা ভালো মানুষ এবং তাকেও আমি কংগ্রাচুলেশন জানাচ্ছি। যাই হোক, তাদের ভবিষ্যতের শুভকামনা করি। তো আজকে কিছু একটা বিষয় নিয়ে আমি আরও আলোচনা করব, সেটা হচ্ছে অনেকেই এখন বর্তমানে দেখা যাচ্ছে যে আমাকে নক দেয় যে ভাই আমার নুলস্থা জমা দিছি ডিসেম্বরে এবং চব্বিশ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আমার দেখা যাচ্ছে যে বলছে বিশ দিনের ভেতরে ইতালি নিয়ে যাবে। দেখেন এইসব কথাবার্তা যারা বলে এটা স্বাভাবিকভাবেই বোঝা যায় যে সে দালালের খপ্পরে পড়ছে এবং শেষে তিনি বললেন যে ভাই আমার পেফুতাতে মেসেজ পাঠানো হয়েছে। তখন আমি বললাম যে আপনার নুলস্থা কোন ক্যাটাগরি, এলএন না এলকিউ? তো তিনি বললেন, প্রথমে হয়তোবা তিনি ভুলে গেছিলেন, হয়তোবা পরবর্তীতে তো বললেন নুলস্থা দেখে বললেন যে আমারটা এলএন দিয়ে দিছে। যাই হোক, এলএন আমি আগেও বলছি, এলএন দিলে আপনার পাসপোর্টও আটকাবে অবশ্যই। আপনার যদি আপনার এমন কেউ হয়ে থাকেন যে ডিসেম্বরে বা নভেম্বরে জমা দিয়েছেন, আপনার পাসপোর্টও রেখে দিচ্ছে, তাহলে মনে করবেন যে আপনার নুলস্থাটি এলএন নুলস্থা, ঠিক আছে? এলএন নুলস্থা দিয়ে এটা খুবই খারাপ। আমি জানলাম যে তিনি যেহেতু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলেন না, তো তিনি দালাল ধরছিলেন এবং সেই দালাল কি করছে জানেন? যাই হোক, আমি তার পার্সোনাল মেসেজগুলো আমি শেয়ার করছি না, ঠিক আছে, যেহেতু সেটা সেন্সিটিভ বিষয়। এবং দালালকে তিনি যোগাযোগ করে তিনি বললেন, যেটা বললেন আমাকে যে ভাই আমি তো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলাম না, মনে করছিলাম আগে ভাগে জমা দেব, তো মনে করছিলাম যে আগে জমা দিলে হয়তো ভিসা আগে পেয়ে যাব এমন কিছু। তো আমি তাকে বললাম যে ভাই আমার ভিডিও ভিডিও আপনি কবে থেকে দেখেন? যদি আমার ভিডিও আগে থেকে দেখেন তাহলে তো এই বিষয়ে সচেতন আমি আগেই করছি। যাই হোক, এরকম কেস অনেক আছে, অনেক মেসেঞ্জারে পাঠায়। জাস্ট দেখেন মানুষজন এক লাখ টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেয়, ঠিক আছে? এখন দালালরা সুযোগ কীভাবে নেয় জানেন? আপনার নুলস্থা এলকিউ, আপনার নুলস্থা অরিজিনাল, আপনি চেয়েছেন তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট দিতে, সে কী করে জানেন? আপনার কপিটা নিয়ে জাস্ট কিউকে হ্যান্ড বানিয়ে ফেলে এবং সেটা পরবর্তীতে জানেনই তো অ্যালেন নুলস্থার জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগে না, সেটা ডাইরেক্ট যে কোনো সময় গেলে আপনার সেটা জমা দিতে পারবেন। খুবই আফসোসের ব্যাপার, এই কিউকে এল করে দিয়ে দিয়ে সে এক লাখ টাকা বা দুই লাখ টাকা এমন পঞ্চাশ হাজার ষাট হাজার এমন করে দালালরা নিয়ে নিতেছে। খুবই দুঃখজনক ব্যাপার। আর আরেকটা আফসোসের ব্যাপার হচ্ছে ভাই, আপনার নুলস্থাটা কিন্তু অরিজিনাল ছিল, হয়তো বা আপনার এই দালালরা বা আপনার মধ্যস্থকারী কোনোভাবে এই জিনিসটা করার ফলে, আমি আগেও বলছি আপনার নুলস্থা একটু টাচ করবেন, একটু টাচ করবেন, আপনার ভবিষ্যৎ শেষ, ঠিক আছে? সেটা যখন দেখবে যে আপনি এডিট করছেন, তাহলে ওটা ভিসা পাওয়ার যোগ্য হলেও আপনি ভিসা পাবেন না পরবর্তীতে এবং ইউরোপে আর পা রাখতে পারবেন না। এটা তো অনেক ভিডিওতে আমি শেয়ার করছি, একই কথা বারবার বলতে হয়, সচেতন কতবার করব আমি, তাই না আপনাদের? যাই হোক, আর আমাকে যারা আরও মেসেজ করে যে ভাই পেরুজিয়া সিটি, তারপরে আরও অন্যান্য সিটি, বাড়ি সিটি, ওগুলা বাড়ি সিটি নিয়ে সম্পর্কে তো আমি গতবারে আপডেট দিলাম। আরও অনেক সিটি আছে যেগুলোর আসলে কোনো খোঁজ খবর নাই এবং আমি কম্পিউটার না যে সবগুলো আমি মুখস্থ করে বা কি আপডেট, ঠিক আছে? আপডেট তখনই আসে যখন আমাকে কেউ জানায় যে ভাই আমি এই সিটি থেকে রিটার্ন পাসপোর্ট ছিল, যে আমি মেসেজ পেয়েছি আপনার পাসপোর্ট রিসাবমিটের, এমন স্ক্যান কপি আছে যারা আবার তার পাসপোর্ট জমা দেওয়ার জন্য এম্বাসি কল দিছে, তো সেই তথ্য অনুসারে কিন্তু আমি এই আপডেটগুলো দেই, মানে আমি আপডেট পাই তারপর আপনাদের কাছে আমি শেয়ার করি। সো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোন সিটিটা আসলে আমাকে খুবই বদার করছে, যে যেসব সিটি বেশিরভাগ মানুষ আসলে বদার হইতেছে যেসব সিটিতে, সেটা কাম্পানি অঞ্চলের সিটিগুলা, সালের্নো, নাপোলি, কাসের্তা।
ঠিক আছে? আর এই তিনটা সিটি মোটামুটি কোনোই আপডেট নাই, কোনো আপডেট নাই ভাই। এই তিনটা সিটি যারা আমাকে আপডেট জানতে চাচ্ছেন, এই সিটির মধ্যে আমি কোনো কোনো আপডেট পাচ্ছি না। আর বাকি যারা সিটিতে আমাকে মেসেঞ্জার মেসেঞ্জারে মেসেজ দেন এবং বলেন যে ভাই আপনি তো সব সিটি নিয়ে কথা বলেন, আমার সিটি নিয়ে কোনো কথা বলেন না। ওই যে বললাম যে যদি সিটির কোনো নিউজ আসে, আমি আমি পাগল হয়ে যাই একটা শর্ট বানানোর জন্য, তাড়াতাড়ি করে একটা শর্ট বানিয়ে দিই, ঠিক আছে? যদি কোনো নিউজ পাই সাথে সাথে দেখবেন যে আমি আমার মোবাইল নিয়ে দাঁড়িয়ে গেছি এবং শর্ট বানিয়ে ফেলছি এবং আমার পেজে আপডেট চলে গেছে। আবার ইউটিউবে আমি মাঝে মধ্যে ছেড়ে দিই। সো এটা আমারই ভালো, ঠিক আছে? আপনাদের যত আপডেট দিতে পারবো তো আমারই তো ভালো, তাই না? আপনারা নিউজটা আগে আগে জানলেন, এর মধ্যে আমার কোনো ধরনের কি বলে গাফিলতি নাই, ঠিক আছে? এখন একটা লাস্ট কথা বলছি যে আন্দোলনে যাচ্ছেন বা কিছুই হবে না আসলে। আন্দোলন যান করেন আর কি করেন, ওরা কিছুই করবে না, ঠিক আছে? আন্দোলন গিয়ে আপনি আন্দোলন করবেন, তারপর তিনজন ভেতরে ঢুকবে, তারপর দেখবেন যে এক একটা বানিয়ে নিয়ে আসবে, that's it. So এগুলোর বেশি আমি কি বলবো আসলে, আপনারা হয়তোবা যারা আন্দোলনের পক্ষে আছেন, আন্দোলনের বিপক্ষে আছেন, আসলে আমি কাদের পক্ষেই নেই, ঠিক আছে? Because বিগত বছরের এক্সপিরিয়েন্স দেখলেই তো বোঝা যায় যে আন্দোলন করে দেখা যাচ্ছে যে ওই যে তিনজন ঢুকে তিনজন একটা তথ্য নিয়ে আসে, তারপরে আর কি হয়, সেগুলো ধামাচাপা হয়ে যায়। যা বলবো ডাইরেক্ট কাট কথা বলবো। আর ভিডিও শেষে আমি একটা কথা বলতে চাই, আসলে আমরা মানুষ, আমাদের সব কিছু হচ্ছে কি আমাদের স্বার্থের উপর নির্ভর করে। আমরা ভাগ্য ভালো, আমরা এই এই দেশে জন্মেছি, ঠিক আছে? কিছু কিছু ক্ষেত্রে ভাগ্য ভালো যে আমরা যুদ্ধা অবস্থা দেশে জন্মগ্রহণ করিনি, ঠিক আছে? স্বাভাবিকভাবে বেঁচে আছি। হ্যাঁ, আমাদের দেশটা ছোট, আমাদের দেশ নিম্ন, আমাদের পাসপোর্ট দেখলে অনেক দেশে নাক নাক ছিটকায়, ঠিক আছে? তবুও আমরা যুদ্ধের মতো নাই। আমার খুব আফসোস লাগতেছে আসলে আমরা কথা বলতে পারতেছি না। ফিলিস্তিনির যে ফিলিস্তিনির যে সব যে যেসব জিনিস হচ্ছে, এটা খুবই নিন্দনীয় ব্যাপার। আর যেগুলা আসলে আমরা মুসলমান হিসাবে আমরা আসলে কিছু বলতে পারছি না আসলে, এ হচ্ছে সমস্যা। Because আমাদের কেরিয়ারের উপর ডিপেন্ড করে। দেখা যাচ্ছে যে কেউ হয়তো বা আমেরিকান যে ট্রাই করতেছে যে আপনি Facebook এ একটা স্ট্যাটাস দেবেন, আপনাকে ওই ওই Facebook এ স্ট্যাটাস দেখে হয়তো বা আপনাকে সেই বলবে যে এই হচ্ছে ইসরায়েল বিরুদ্ধে কথা বলে। ইসরায়েল আর আমেরিকা চির বন্ধুত্ব, ঠিক আছে? তো তাদের বিপক্ষে আপনি যে কথা বলবেন, তাহলে আপনি এই অনেকেই দেখবেন যে আমেরিকায় বসে আছে, তারা কথা বলতে পারতেছে না। That's that's the problem. আসলে মুসলমানদের মধ্যে এই যে ভয়, আল্লাহকে ভয় বাদে মানুষকে ভয় করা, নিজের কেরিয়ার পিছিয়ে ভয় করা, এগুলো আসলে সহ্য হবে না, একজন সহ্য করবে না। Because আসলে নিজে কি করতে পারবো, আমি কি করতে পারবো বা আপনারা কি করতে পারবেন, তাই না?
আ প্রতিবাদ করেন। প্রতিবাদ করার অনেক ওয়ে আছে, ঠিক আছে? ওই ওয়েটা করতে হবে। আসলে মেইন কথা হচ্ছে মুসলমান বলতে মুসলমান বলে বলতেছি না যে অত্যাচার, জেনোসাইড গুলা হচ্ছে, এগুলা অকল্পনীয়ভাবে আসলে। আর আমাদের উপরও অনেক অত্যাচার হচ্ছে। আপনি যদি আমাদের নেইবার কান্ট্রিগুলো দেখেন, নেইবার কান্ট্রিগুলোতে এমন এমন জিনিস হচ্ছে যেগুলাতে কিন্তু আমরা কোনো ধরনের নাক গলাইতেছি না, কিন্তু তারা আমাদের প্রত্যেকটা বিষয়ে নাক গলাইতেছে। এবং এখন যে পরিস্থিতি আছে, আসলে আমি যদি কয়েকটা ব্লগ বানাই, ঠিক আছে, ওই ব্লগে দেখা যাবে যে সত্যি কথা বলি, ওই ব্লগ ব্লগ যদি বানাই, যদি আমি আমার ইটালীয় বিষয়ে যদি আমি ব্লগ না বানিয়ে ওই বিষয়ে যদি ব্লগ বানাই, দেখা যাবে যে অনেক ভিউয়ার বিরক্ত হয়ে যাবে, ঠিক আছে? এই যে মানুষের মধ্যে যে ডাইভার্সিটি ব্যাপারটা এবং মানুষের মধ্যে যে এই যে ক্ষুণ্ণ যে জ্ঞানগুলা, ঠিক আছে? একটা জিনিস তো পারেন প্রতিবাদ করতে, আপনার ওয়ালে শেয়ার করেন বা আপনার যেভাবেই হোক স্ট্যাটাস দেন, ঠিক আছে? এখন মাঠে নামবেন, দেখা যাচ্ছে যে আপনারা রাস্তায় নামবেন, যদি কিছু না হয় তাহলে সেই জিনিসটা করার দরকার নাই। মিডিয়া একটা এমন একটা মাধ্যম যেখানে আপনি যদি কিছু শেয়ার করেন তারপরে সেটা ম্যাস পপুলেশনে যাবে, ঠিক আছে? আজকে আমি বুঝে না আপনি আমি কি কথা বলতে যাচ্ছি, ঠিক আছে? ফিলিস্তিনি ছোট শিশু এবং তারা জন্মগ্রহণ করছে, তারা কতটা কি পাপ করছিল, তাই না? তাদের এই যে জিনিসগুলো। আর আপনারা একটা জিনিস বোঝা উচিত যে আমরা বেশিরভাগই যাদের ইমান দুর্বল তারা আল্লাহকে দোষারোপ দেয় এবং বলে যে তারা আল্লাহ কেন কিছু করছে না। দেখেন, কেয়ামত তো আসবে, এটা তো নিশ্চিত, ঠিক আছে? কেয়ামতের জন্য তো অনেক কিছু হতে হবে আপনার, আপনি এটা আটকাতে পারবেন না। কেয়ামতের জন্য অনেক কিছু হতে হবে, পৃথিবীতে অনেক কিছু হবে, আল্লাহর নাম ভুলে যাবে মানুষ, এটা হতে হবে তো কেয়ামত, তাই না? ভালো থাকবেন, বাই। আমার আল্লাহ কাউকে ছাড় দেবে না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।